টাকার জন্য মাকে হত্যা, তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে।
কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বা
ডিপ ফ্রিজে নারীর মরদেহ উদ্ধারের রহস্য উন্মোচন করেছে।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ, যে ভিডিওগুলো নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং এই বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো আজকে আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করতে চলেছি। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যটি আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর কিছু বিশেষ অংশ দেখতে পেরেছেন, যা দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা।
বাসার ডিপ ফ্রিজ থেকে মায়ের মরদেহ উদ্ধারের আগে বাবা আর মামাদের সাথে নিয়ে মাকে খোঁজাখুঁজি করেছিল ছেলে সাদ বিন আজিজুর রহমান। ফ্রিজ থেকে মরদেহ উদ্ধারের পর গণমাধ্যমের সামনে এভাবেই কেঁদে কেঁদে মায়ের মরদেহ উদ্ধারের বর্ণনা আর অপরাধীর শাস্তি দাবি করেছিল আলিম দ্বিতীয় বর্ষ পড়ুয়া এই তরুণ।
আল্লাহ যেন শহীদের মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক।
বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার এই হত্যাকাণ্ডের দুদিন পর রহস্য উদ্ঘাটনের খবর জানায় র্যাব। সংবাদ সম্মেলনে র্যাবের দাবি, হাত খরচের পাঁচশো টাকা না পেয়ে বাগবিতণ্ডার জেরে সাদ নিজেই শ্বাসরোধ করে হত্যা করে মা উম্মে সালমাকে।
সালমা খাতুন নামে একজন গৃহবধূ নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডিপ ফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে। প্রাথমিকভাবে পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল। ডাকাতির অংশ হিসেবে গৃহবধূকে বাসায় একা পেয়ে হত্যাকাণ্ড সংঘটিত হয়। পরবর্তীতে এই ঘটনার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা হচ্ছে তদন্তে নামে মাঠে। এরই অংশ হিসেবে আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটার পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নামি এবং তদন্ত করে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা আসলে তদন্ত করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা ন্যারো ডাউন করে আসি দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকেনি। তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢোকার যে প্রবেশ পথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে, কিন্তু বাড়ির ভিতরে হচ্ছে গৃহবধূ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং বাড়ির আলমারিতে কিছু আঘাতের চিহ্ন আছে বা ভাঙচুরের কিছু ঘটনা আছে। এর প্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে ঘরে এমন কেউ ঢুকেছে যার কাছে ঘরে ঢোকার চাবি আছে। তো ঘরের চাবি হচ্ছে তিনটা ছিল, দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোট ছেলের কাছে। এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে গৃহবধূ অবস্থান করছিল বাসায় এবং তার ছোট ছেলে সাদ বিন আজিজুর সেখানে ছিল। এবং তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে আজিজা বা সাদ মানে ছোট ছেলে যে সাদ, সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না, এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রেক্ষিতে তার বাবা আসে, তারপরে আজিজুর রহমান, তারপর হচ্ছে তার মামারা আসে, এসে হচ্ছে খুব ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে আবার এই ছেলেই, ছোট ছেলে সাদ, সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে। এর প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি যে ছাদের উপরে আমাদের একদম মানে এইভাবে হচ্ছে আমরা ছাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে। এখন এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ, তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক, এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে। হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজি মাধ্যম মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল, টাকা পয়সা লেনদেন ছিল। আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জুয়া খেলতে পারে। যাই হোক, তার টাকার একটা ডিমান্ড ছিল, সেই হিসেবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি, না বলে। এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাকবিতণ্ডা, ঝগড়া এগুলো হয়েছে। এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে এবং ঘটনার দিন দশ তারিখ সকালবেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাকবিতণ্ডা হয়। এর প্রেক্ষিতে সে সকালবেলা রাগ করে নাস্তা না খেয়ে হচ্ছে সে মাদ্রাসায় চলে যায়, দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা। সেখানে হচ্ছে সে আমিল আলিম সেকেন্ড ইয়ারে পড়তো আর কি, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তো। ওখান থেকে হচ্ছে সে এগারোটার দিকে যখন বিরতি দেয়, মাঝখানে যে বিরতিটা, সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে। চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বারোটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে, নিজের যে চাবি ওই চাবি খুলে ঢুকে হচ্ছে দেখতে পায় তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থল পরিদর্শন করে দেখছি যে উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন। তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে। এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান এবং এই ভদ্রমহিলা মারা যাওয়ার প্রেক্ষিতে যখন ধস্তাধস্তি হয় তখন হচ্ছে এই বটিতে আঙুলের তর্জনী লেগে হচ্ছে বেশ কিছুটা কেটে যায়। এটাও ভদ্রমহিলার শরীরে বা ভিকটিমের শরীরে হচ্ছে আঘাতের চিহ্ন আছে, এছাড়া আর কোনো আঘাতের চিহ্ন ছিল না। তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে ওড়না দিয়ে হাত পা বেঁধে হচ্ছে ডিপ ফ্রিজের ভিতরে লুকিয়ে রাখে। তখন সে কি কর্তব্য বিমূঢ় হয়ে যায় যে আমি এখন কি করব। তখন হচ্ছে সে আবার বাসা থেকে বেরিয়ে যায়, আবার হচ্ছে সে ঢুকার নাটক করে, সুন্দর করে ঢুকে ও না এই মারার পরে হচ্ছে সে এটাকে ডিপ ফ্রিজে ঢুকানোর পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে কুড়াল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে। এই করে হচ্ছে তারপরে সে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি, যে আত্মীয় স্বজনকে কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাসায় এরকম ভাঙচুর হয়েছে, এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে, এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায়। কিন্তু এই হচ্ছে তার ব্যাখ্যা। আর
এখন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং বাদী হয়ে কেউ মামলা করেছে কিনা?
হ্যাঁ, এখন তার বিরুদ্ধে মামলা।
স্থান থেকে শোনা যাচ্ছিল কান্নার আওয়াজ। প্রথমে সবাই ভড়কে গেলেও পরবর্তীতে কান্নার আওয়াজের উৎস খুঁজতে কবরস্থানে গিয়ে পাওয়া যায় ফুটফুটে এই নবজাতক কন্যা শিশুকে।
কান্নার আওয়াজ শুনি। তখন আরেকজন মানুষ ছিলেন ওখানে, মুকাম জিয়ারত করতেছিলেন। তখন উনি বললেন যে একটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কবরের মানে উপরে। তখন আমি আরো কয়েকজন মানুষকে ডেকে অনেক ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ কবরের উপরে বাচ্চার কান্নার আওয়াজ। তো আরো কয়েকজন মানুষকে ডেকে আমরা আনি, আমাদের পরিচিত। আনার পর ওদেরকে বলি যে যাও বাচ্চাটিকে তুলো। ওরা ভয় পেয়ে তুলতে চাচ্ছিল না। তখন আমি জোর করে ওদেরকে তুলে তুলতে বলি।
এগারো নভেম্বর এমনই এক রহস্যজনক ঘটনা ঘটে সিলেটের ফেঞ্চুগঞ্জে। উপজেলার ঘিলাছড়া ইউনিয়নের ঘিলাছড়া গ্রামের একটি কবরস্থান থেকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয় একদিন বয়সী এই নবজাতক শিশুটিকে। স্থানীয় সূত্রে জানা যায়, কবরস্থানের রাস্তা দিয়ে হাঁটার সময় বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পান তাহমিনা বেগম নামের স্থানীয় এক নারী। কান্নার শব্দ শুনে ভেতরে প্রবেশ করার পর কবরস্থানের উপর নবজাতক সেই শিশুটিকে দেখতে পান সেই নারী।
নিয়ে এসে অনেক ভয় পেয়ে গেছিল। সবাই আমার তুলে দিয়ে বাচ্চাকে বলছে যে এখন আমরা কি করব। এখন এই সময় হঠাৎ আমি ওই স্কুলে আসার সময় ওরাও অনেক ভয় পেয়ে গেছে যে বাচ্চাটিকে কি করবে। তখন আমিও খুলে নিচ্ছি যখন, তখন আর তখন আমার কাছ থেকে আর কেউ নিতে চাচ্ছে না বাচ্চাটিকে। আমি হঠাৎ এখন কি করব, স্কুলে আসার সময় বাচ্চাটিকেও কি করব খুলে নিয়ে আমি আবার সোজা আমার বাড়িতে চলে যাই।
তাহমিনা বেগম জানান, স্থানীয়দের সহায়তায় শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হন তিনি। কবরস্থান থেকে শিশু উদ্ধার করাকে কেন্দ্র করে গ্রামবাসী অনেক ভয় পেলেও নির্ভয়ে শিশুটিকে নিজের কোলে তুলে বাড়ি নিয়ে যান তিনি।
এমনকি এই খবর চারদিকে ছড়িয়ে পড়লে বাচ্চাটিকে দেখার জন্য তাহমিনার বাড়িতে ভিড় করতে থাকেন অনেক উৎসুক জনতা। এছাড়া নবজাতকের নাম ঈশিতা জান্নাত তাসনিম দেওয়া হয়েছে বলেও জানান এই নারী। তাহমিনার সাহসিকতা ও মানবিকতার প্রশংসা করেন স্থানীয়রা। ঘিলাছড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, তাহমিনা যা করেছেন সেটি বেশ প্রশংসনীয়।
এখন অন্য আইয়া সুর শুনছি যে ওলা হুরুতা এগো পাওয়া গেছে, ওলা পাইছে তাকমিনায় মাস্টার নিয়ে। এখন ও কই বলতে যাই, এখন ও যাইয়া ও রাস্তার ঠিক মধ্যখানে দেখছি ও বাচ্চার নাভি আধা পর্যন্ত।
এদিকে
এ বিষয়ে উপজেলা সমাজসেবা কর্মকর্তা জনি রঞ্জন দেব জানান, শিশুটি তাহমিনার পরিবারের কাছে আছে, সুস্থ আছে। স্বজনদের সন্ধান পাওয়া না গেলে সমাজসেবা অফিস থেকে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
আজকে এবং দুই দিন আমরা দেখতে চাচ্ছি যে কোনো আত্মীয় স্বজন আসে কিনা, আমরা খোঁজখবর নিচ্ছি ফেসবুকের মাধ্যমে মাধ্যমে যদি কেউ আসে তার বাচ্চাটা দাবি করে, তখন আমরা তাদের হাতে প্রপার ইয়েতে পৌঁছাই দিব। আর না হলে হচ্ছে যে যদি কেউ দত্তক নিতে চায় অথবা হচ্ছে যে যদি এরকম কাউকে না পায়, তাহলে আমাদের উপজেলা শিশু কল্যাণ বোর্ড আছে, সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে আমাদের সিলেটে ছোটমণি নিবাস আছে, ওইখানে পাঠিয়ে দেবে।
এছাড়া ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান পরিচালক ডাক্তার মোহাম্মদ রাশেদুল হক জানান, হাসপাতালে নিয়ে আসার পর পরীক্ষা নিরীক্ষা করে আমরা বাচ্চাটিকে সুস্থ এক দুদিনের বাচ্চা দেখি এবং পরবর্তীতে তাকে প্রয়োজনীয় খাবার দেওয়ার ব্যবস্থা করি। বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ রয়েছে।
তা আমাদের কাছে এনেছে মূলত চিকিৎসা বা বাচ্চাটা দেখার জন্য যে বাচ্চাটা সুস্থ না অসুস্থ। আমরা দেখেছি, পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা দেখলাম যে বাচ্চাটা নবজাতক, এক দুদিনের বাচ্চা হবে এবং এটা কোনো শারীরিক কোনো সমস্যা নাই। তা আমরা তাকে সিমটোমেটিক চিকিৎসা দিয়ে দিয়েছি।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ। সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সামনের দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে সেই বিষয়গুলো নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং নিউ আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা দেখলেন অবশ্যই সেই তথ্য সম্পর্কে এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।